জান্নাতে কি স্বামী ছাড়া অন্য পুরুষকে পাওয়া যাবে, যাকে আমরা দুনিয়াতে ভালোবেসেছি কিন্তু তার সাথে বিয়ে হয়নি, তাকে কি জান্নাতে পাওয়া সম্ভব? প্রিয় ভাইয়েরা, এইটা হচ্ছে মানে ছ্যাঁক খাওয়া মানুষের প্রশ্ন নাকি ভাই? কি প্রশ্ন আমার তরুণরা দিয়েছে। প্রিয় ভাইয়েরা, এখানে তিন লেয়ারে উত্তর আছে। একটা হচ্ছে জান্নাতে যাওয়ার পরে সর্বশেষ তার যে স্বামী, আল্লাহ তাকেই তার স্বামী হিসাবে দিবেন মেয়েদের ক্ষেত্রে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যদি সেই স্বামী মৃত হয়ে যায়, আল্লাহ তার পছন্দে অথবা জান্নাতে কোনো পয়গম্বর আলাইহিমুসসালামদের সাথে তাদেরকে বিবাহ দিয়ে দিতে পারেন। এটা বর্ণনার মধ্যে আছে। এখন কথা হচ্ছে ভাই, আপনি যাকে পছন্দ করলেন, যেই পছন্দে বিয়ে হলো না, এটার সাথে তো আপনার সম্পর্কই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যার সাথে সম্পর্ক করে জান্নাতে যাকে আপনার দিবেন, আপনার তো প্রথম এই প্রশ্ন করা উচিত, আমি তার উপরেই সন্তুষ্ট থাকব। যদি সন্তুষ্ট না থাকেন আপনি, তাহলে আল্লাহর বিধানে আপনি সন্তুষ্ট নাই, আপনি হারামের উপরে সন্তুষ্ট। তাহলে আল্লাহর বিধানে হারামে যে সন্তুষ্ট থাকে সে জান্নাতে আবার যায় কেমন, এটাই তো বুঝলাম না। পাওয়া না পাওয়া তো পরের মামলা, যেটা হারাম আল্লাহ পছন্দ করেন নাই, আল্লাহর হুদুদের বাইরে, ওইটা আপনার জায়েজই নাই, ওইটার উপরে আপনি সন্তুষ্ট থাকলে আপনি জান্নাতে যান কেমনে ভাই? বুঝলাম না তো। ভিতরে ঢুকে স্টেডিয়ামে আমি প্রেসিডেন্ট হাউসে বসবো না সাধারণ গ্যালারিতে বসবো, এই চিন্তা আপনি করতেছেন, কিন্তু আপনার টিকিটই নেই, কেমনে হইল তাহলে? এই জন্য বলবো প্রিয় ভাইরা, এই চিন্তাগুলোর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, হারাম থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রব্বুল আলামিন বলছেন হুরুন আইন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এমন স্ফটিক স্বচ্ছ হুর দিবেন, এই দুনিয়ার এগুলো আপনার মনে থাকবে না তখন ভাই। আপনি এটা কেন মনে রাখতেছেন? কারণ আপনি টপটা দেখেন নাই, সর্বোচ্চ সৌন্দর্যটা আপনি দেখেন নাই, এই জন্য মনে হচ্ছে এটাই আপনার বিরাট কিছু। এটা আপনার বিরাট কিছু না। এই জন্য আপনি হারাম থেকে বেঁচে থাকেন, তওবা করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।